Sonali Life Insurance P L C পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয় এটিএম অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত Individual and Corporate Tax Return Filing through Online System বিষয়ক দিনব্যাপী প্রশিক্ষণ কর্মসূচির ইভেন্ট পার্টনার হিসেবে অংশ নিতে পেরে গর্বিত। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সদস্য, কর প্রশাসন ও মানব সম্পদ ব্যবস্থাপনা জি এম আবুল কালাম কায়কোবাদ। উদ্বোধন করেন অধ্যাপক ডক্টর শহীদুল জাহিদ, চেয়ারম্যান, ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। Sonali Life Insurance পিএলসি এর পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফৌজিয়া কামরুন তানিয়া, প্রতিনিধি পরিচালক, রূপালী insurance company limited, Sheikh Mohammad Daniel, sponsor পরিচালক, Sonali Life Insurance P L C, Mohammad Rafiqul Islam, ব্যবস্থাপনা পরিচালক ও ভারপ্রাপ্ত C E O, Mohammad Manjur Morshed, chief operating officer C O O, জনাব Ali Reza, head of internal audit Mohammad Ashraful Islam, A M D এবং জনাব Mizanur Rahman, A G M, Sonali Life Insurance P L C. Sonali Life জানায়, এ ধরনের কর্মসূচি কর প্রশাসনকে আরও সহজ, স্বচ্ছ ও ডিজিটাল রূপান্তরে সহায়তা করবে। প্রতিষ্ঠানটি বিশ্বাস করে, এমন প্রশিক্ষণ পেশাজীবী ও কর্পোরেট সেক্টরের মধ্যে আর্থিক সচেতনতা এবং কর প্রদানের স্বচ্ছতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। Sonali Life Insurance পিএলসি আর্থিক জ্ঞান, পেশাদারিত্ব ও দায়বদ্ধতার পথে এক নির্ভরযোগ্য সহযাত্রী।